টি এন্টার, আপনার হচ্ছে ডাব্লিউ এন্টার, প্রস্থের জন্য এখানে হচ্ছে থার্টি সিক্স থার্টি সিক্স আর কি দিয়ে জাস্ট এখানে ক্লিক করে দিব। দেখেন এখানে এটা সিঁড়িঘর, এর জন্য আমরা ডোরটা দিচ্ছি। এখানে বেডরুম, এখানে ডোরটা দিলাম, এটা হচ্ছে বেডরুম, এটা বেডরুম, এটা বেডরুম। তারপর হচ্ছে আপনার এখানে কিচেনের জন্য একটা তিন ফিটেরই দিচ্ছি, কিচেনটা বড় আছে এই জন্য। তারপর হচ্ছে বেডরুমের এটা দেওয়া হয়েছে। তারপরে আবার হচ্ছে দুই ফিটের, হ্যাঁ তিন ফিটের যদি আমরা দিতে চাই, অর্থাৎ সরি তিন ফিট না থার্টি ইঞ্চির, যেটা হচ্ছে টয়লেট ওয়াশরুম, তারপর হচ্ছে বারান্দার জন্য দেওয়া হয়, তো এই সেটা আমরা ইউজ করতেছি। এইখানে এটা বারান্দার জন্য একটা দিচ্ছি, তারপরে এটা অ্যাটাচ টয়লেটের জন্য, এটা অ্যাটাচড বারান্দার জন্য, দেন হচ্ছে এটা কমন টয়লেটের জন্য, তারপর হচ্ছে এটা কি অ্যাটাচ টয়লেটের জন্য, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেটের জন্য, তারপর হচ্ছে এটা বারান্দার জন্য একটা ডোর আমরা ইউজ করলাম। দেন ডোর দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা উইন্ডোটা দিব ডাব্লিউডি এন্টার, তারপর হচ্ছে আপনার উইডথটা দেওয়ার জন্য ডাব্লিউ এন্টার। তো এখানে আপনার হচ্ছে সিক্সটি দিব, অর্থাৎ পাঁচ ফিটের জন্য সিক্সটি ইঞ্চি। তো আমরা এখানে জাস্ট ক্লিক করে দিলে উইন্ডোটা হয়ে যাবে। তারপরে এখানে একটা উইন্ডো দিব, এখানে একটা দিব, তারপর হচ্ছে যে এখানে একটা, ঠিক আছে, এরপর এখানে একটা, তারপরে এই এখানে একটা হবে, তারপরে এই যে এই বেডরুমে হবে। তো এভাবে সবগুলোতে আমরা দিয়ে ফেলবো। তারপরে উইডথটা চেঞ্জ করে আপনার হচ্ছে যে এখানে কত থার্টি সিক্স দিয়ে ওকে করে দিয়ে তারপর হচ্ছে আপনার এখানে কত দিব, এখানে কিচেনের জন্য থার্টি সিক্স উইন্ডো দিচ্ছি। তারপরে হচ্ছে আবার আমি চেঞ্জ করে টোয়েন্টি ফোর করে এটা হচ্ছে যে টয়লেটের জন্য আমরা দিব। জাস্ট ক্লিক করে দিলে এখানে সরি এটা তো বারান্দা হবে, এটা আমরা বাদ দিয়ে দিব। এখানে অ্যাটাচ টয়লেট, তারপরে এখানে অ্যাটাচ টয়লেট, তো বারান্দার জন্য এটা হচ্ছে না ফাইনালি। তারপর হচ্ছে আপনার ডোর আর একবার দিতে দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে যে আপনার ডোরের জন্য আমরা কি করব, স্টাইলটা আগে চেঞ্জ দেখে নেব, স্টাইলটা আমাদের কিভাবে কোন স্টাইলটা দিব। সাপোজ এই স্টাইলটা আমরা দিতে চাচ্ছি, এখানে আপনার সাইজ কত হবে সেটা এখানে আপনার নির্ধারণ করে আপনার দিতে হবে। সে হচ্ছে এখানে পাঁচ ফিট, তো আমি হচ্ছে যে সিক্সটি দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিয়ে জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আমি এখানে